বর্ণমালার দুটো দলের কথা পড়ব। এক দলে আমরা রাখবো ভাওয়েলকে আর এক দলে কনসোনেন্টকে। এবার ছোটবেলায় তোমরা পড়েছো, বলো vowel আমরা কোনগুলোকে বলি? হুম,
A E I O U I
একদম ঠিক বলেছো। কতজন আছে vowel? কি কি জোরে সবাই মিলে বলো।
I O U
ঠিক, তোমরাও বলেছো vowel পাঁচজন, এ ই I O U. এরাকে কি বলে? vowel. কেন vowel এরাকে বলি? এদের কি বৈশিষ্ট্য আছে?
কারণ এরা নিজে নিজে
হ্যাঁ, কারো সাহায্য লাগে না, সেই জন্য এরাকে কি বলি? vowel. আজকে আমাদের বিষয় এই ভাওয়েলের উচ্চারণ নিয়ে। দেখো আমরা এখানে কি লিখেছি, ভাওয়েলগুলো লেখা আছে দেখো, কিন্তু ইংরেজি ভাষাটার এমনই মজা, লেটারটা এক কিন্তু উচ্চারণটা আলাদা। ঠিক আছে, আজকে আমাদের পড়ার বিষয়টা খুব মজার। যদি আমরা একটা ছোট করে টিপস জানি, আমরা সব বানানগুলো শিখে নিতে পারি। আজকে আমাদের বিষয় ভাওয়েলের উচ্চারণ আমরা কিভাবে করব এবং তার কি কি sound আছে, কেমন উচ্চারণ হয়, আজকের আলোচনা আমাদের সেই নিয়ে। দেখো এই পাশে আমরা এই যে vowel, আমরা পাঁচ ভাইয়ের কথা বলেছি, A E I O U, ঠিক আছে। আর বাকি হচ্ছে আমাদের কনসোনেন্ট। ঠিক, কনসোনেন্ট নিয়ে অন্য একদিন হবে, আজকে ভাওয়েলের উচ্চারণগুলো নিয়ে দেখি। দেখো আমরা লিখেছি এ, কবার লিখেছি? তিনবার। এবার দেখো এ কখনো অ উচ্চারণ হয়, বলো অ, অ, আমার সাথে সাথে বলো অল, বল, কল, ফল। তাহলে উচ্চারণটা অ এর মতো হচ্ছে। এবার আবার দেখো এ কখনো এ উচ্চারণ হয়, বলো এ, আমার সাথে বলো ম্যান। উচ্চারণটা কেমন হচ্ছে এইরকম দেখো, ও এ জফলা আকার ম্যান। এটা কেমন উচ্চারণ করবো বলো? সি এ এন can. এটা কেমন উচ্চারণ? ফ্যান। ফ্যান মানে কে বলবে? পাখা, গরমের দিন আসছে কাজে লাগবে, বলো ক্যাট। উচ্চারণটা যেমন জফলার মতো আছে, ক্যাট। আবার দেখো এর উচ্চারণ আ হয়, যেমন উদাহরণ দেখো বাণী, বলো এটা কি উচ্চারণ?
বাণী
আর এ এন আই, আকার যেমন আছে রানী, এটা রাজা, আকার আছে, তাহলে উচ্চারণ করো রাজা।
রানী রানী রাজা রাজা
আচ্ছা এবারে চলে আসো ই। ই কিন্তু ভালো, ই এর একটাই উচ্চারণ একার। এ বলবে বলো বি ই জি কি হয়? ব্যাগ। কি উচ্চারণ হয়? ব্যাগ।
একার হবে, কেমন? ব্যাগ, তাহলে এটা কি হবে?
Bag.
এল ইজি Leg, এই তো P G peg, bag leg peg, উচ্চারণটা কেমন?
Leg. Peg.
একারের। এবারে আই দিয়ে আসো, কেমন হচ্ছে? ই, হস্য ই, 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 উচ্চারণ করো। বিগ, ডিগ, এটা Pig, pin, হ্যাঁ কেমন উচ্চারণ আছে?
B. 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 B.
হস্যিকার, big,
B.
D I G dig, P I G P I N pin, হস্যিকার আসবে।
D. B.
এবার আয়ের উচ্চারণ দেখো, আই হয়, কি হয়? আই। কেমন বলছিস? মনে মনে বলবি I, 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 ওইরকম উচ্চারণ কর। বাইন্ড, Find, বলো এটা তোমরাই বলো।
I. I. I.
Kind, উচ্চারণটা কেমন হচ্ছে?
I.
I,
I.
Bind, Kind.
I. I.
আবার এম I N D কি হবে বলো? মাইন্ড। কই আইটা কই করলি? মাইন্ড।
I.
বলো B I N D bind.
I.
I, I কথাটা যেমন আছে বাইন্ড, Mind, Kind.
I. I. I.
হ্যাঁ, এবারে দেখো ও দিয়ে উচ্চারণ হয় ও, ও, জি ও গো, তাহলে এস ও, বাহ, N O,
Zero. No.
N O no, আর বি এল ই একসাথে নোবল।
No.
তাহলে এন ও দিয়ে হইল নো, আর বি এল ই বল, তাহলে নোবল।
No. Noble.
ঠিক আছে, এটা হচ্ছে ইংরাজির মজা। আচ্ছা, এবারে দেখো ও কখনো আ উচ্চারণ হয়, কি উচ্চারণ হয়? আ। উচ্চারণ করো C O M E come,
Zero.
তাহলে এস ও এম ই কি হবে? Some. L O V love, love, আমি আকার বলছি, কি হবে? আকার, তাহলে love, come, some, L O V love. ঠিক আছে, ইউ দিয়ে হস্যুকার বা দীর্ঘকার হয়, কি হয়? হস্যুকারও হতে পারে, দীর্ঘকারও হতে পারে। উচ্চারণ করো P U T put,
Beautiful.
F U L L full,
Bull.
B U L L bull.
Bull.
Bull মানে কে জানো? ষাঁড়। হ্যাঁ, আবার ইউ দিয়ে কি উচ্চারণ হয়? আ।
সিইউটি,
C U T
আমি কি বললি আ হবে, তাহলে সিইউ কি হবে? কা, cut. B U T but, H U T hut. তাহলে একটা উচ্চারণ যদি পারিস সব পারবে। B C U T cut,
U T
B U T H U T, এই তো। আবার ইউ দিয়ে ইউ, ইউ দিয়ে you, you, unity, union, ঠিক আছে?
Unity Union
এগুলো হচ্ছে উচ্চারণ। এর কটা উচ্চারণ দেখলাম? তিন রকম। কখনো অ হয়, কখনো এ হয়, আর কখনো আ হয়। আর ইয়ের কি দেখলাম? ইয়ের শুধুমাত্র একটাই উচ্চারণ, কি? এ। বি জি কি উচ্চারণ হয়?
B
এ কই করলি? ব্যাগ। পি জি, এই তো পারলে। এ উচ্চারণ যেন থাকে, আমি বলছি তো এ, তাহলে বি জি ব্যাগ। আচ্ছা ঠিক আছে। এবারে দেখো দুটো vowel যখন পাশাপাশি বসে তখন ওদের উচ্চারণটা একটু চেঞ্জ হয়। কি হয়? একটু পাল্টাই। তাদেরকে আমরা যৌগিক স্বর বলি, যখন দুটো vowel একসাথে থাকে, ঠিক আছে? যেমন ধরো এ একটা vowel আর I একটা vowel, দুটো vowel তো। এবার দুজনে মিলে কি উচ্চারণ করলো? এই কি উচ্চারণ করেছে? এই। বলো M A I N main, M A I L কি হবে? মেইল। এই কে করছি? এই হ্যাঁ মেইল। কেমন উচ্চারণ হবে? মেইল। তাহলে এফ এ I L কি উচ্চারণ হবে? না, এই কই আছে ফেইল, টেইল, সেল। কি উচ্চারণ হবে? এইটা যেমন থাকে এই, এই মেইন, মেইল, ফেল। বলো এটা T A I L tail, S A I L sail. এইটা কখন? যখন দুটা vowel একসাথে থাকে তখন তাদের উচ্চারণটা পাল্টে যায়। সেই কিছু উদাহরণ আমরা দেখছি। এবারে দেখো ই এ আবার ই ই, কে কে দিয়েছি? ই এ আর ই, এরা যখন পাশে থাকে তখন উচ্চারণ হয় দীর্ঘিকা। E B E E B, এটা তোমাদের জানা। বি মানে কে বলবে? বি মানে মৌমাছি, very good. B F L E কি উচ্চারণ হবে? না, ফ্লি। এটা এটা তো সবার প্রিয়, বলো M E A T meat. Meat মানে মাংস।
প্লিজ। তাহলে ই এ আর ই দিয়ে কি উচ্চারণ হয়? দীর্ঘিকার ই। বলো বি, প্লি, মিট, প্লিজ। ঠিক আছে, sound টা যদি একবার মাথায় ঢুকে যায় তাহলেই তোমরা পারবে। আচ্ছা, এবারে আই বা আই বা ই এরা যদি থাকে তখন উচ্চারণটা হবে আবার আই। কি উচ্চারণ হবে? আই। উচ্চারণ করো লাই, ডাই, ফাইভ, কাইট। দেখো আমি বলছি ফাইভ, উচ্চারণটা কেমন বলছি এইটাই মনে করে লিখছি কাইট, কয়াকার হস্যই ট। দেখো না এই আর হস্যই ঢুকে আছে, তাহলে উচ্চারণটা কি আছে? I, lie, die, five, kite. আচ্ছা, এবারে ও আর এ যদি পাশে থাকে তখন কি উচ্চারণ হবে? দুজন মিলে ও। কি উচ্চারণ হবে? ও। বলো boat, C O A T coat, C O L coal, G O L goal. Ball R O A D road. Road মানে রাস্তা। দেখি প্রথম থেকে B O A T boat, C O A T coat coat, C O L coal, goal, road. আচ্ছা, যদি ও I R O I থাকে তখন কি উচ্চারণ করবে? ওই, ওই, বয়, এটা তো boy, toy, toilet, boy, toy, toilet. মাঝে ওই ঢুকে আছে, কি আছে? ওই। কে কে মিলে ওই? ও আর ওয়াই, আর নাহলে ও আর আই। এই যে ও আই আছে, কি উচ্চারণ আছে? ওই, বয়, টয়, টয়লেট। আর যদি দুটো ও পাশে পাশে থাকে তখন উচ্চারণ হবে হস্যুকার বা দীর্ঘকার। ঠিক আছে, দেখো আমাদের প্রতিটাতেই দুটো ও আছে, আছে, আর দুজন মিলে কি উচ্চারণ করবে? হস্যুকার। দেখি কেমন পারো, বলো বি ও কে বুক, বুক। ওই যে মাঝে একটা হস্যুকার, এই যে বয়ে হস্যু ক কি হয়? বুক। তাহলে C O K cook, book, book, cook, hook, look, look, বুন, মুন, ফুল, উল। এটা কত মজার আছে দেখ, একসঙ্গে পড় সবাই। বুক, Cook, cook, hook, look, boon, moon, full, উল। আচ্ছা, যদি ও ইউ থাকে বা ও ডাব্লু থাকে তখন কেমন উচ্চারণ হবে? আউ, আউ, আওয়া, কাউ। কেমন উচ্চারণ হইল? কাউ, আউ উচ্চারণ। Cow, pound, hour, flower. এইখানে দেখ আওয়া উচ্চারণ, ফ্লাওয়ার, আওয়া উচ্চারণ আছে, flower,
Flower.
Flower, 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 Flower মানে কে জানো?
Flower. Full. Full.
ফুল। তাহলে এই হচ্ছে তোমাদের vowel এর উচ্চারণ, ঠিক আছে? এগুলো একটু যত্ন করে পড়বে যে এর আমার তিনটা উচ্চারণ হয়, কখনো অ হয়, এ হয়, আবার আও হতে পারে, ঠিক আছে? এগুলো যদি না মনে রাখি তাহলে উচ্চারণটা শক্ত হবে, এই জন্য এগুলো তোমরা মন দিয়ে পড়বে, ঠিক আছে? চলো।